Welcome friend, 2016 SSC নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আরও একটি SLP ফাইল করা হয়েছে। কারা এই SLP করেছে, কোন ক্যাটাগরির জন্য করেছে এবং কী উদ্দেশ্যে করেছে, আজকের ভিডিওতে আলোচনা করব। এখন দেখে নেব সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই SLP সম্বন্ধে। গতকাল সুপ্রিম কোর্টে যে SLP করা হয়েছে তার ডায়েরি নম্বর 28104 of 2024, Rabiul Islam versus State of West Bengal. এখানে পিটিশনারকে আছে রবিউল ইসলাম, ইজাজুল খান, রমা কর্মকার, মৌমিতা দাস, অভিজিৎ মণ্ডল, তারিকুল ইসলাম, নূর হোসেন, জাহাঙ্গীর হোসেন, নাজমা বেগম, ব্রিজিস কামাল, ইউসুফ আলী, গৌতম মান্না, বিভাস কোনার, জাহাঙ্গীর হোসেন, নিবেদিতা কুণ্ডু এবং রেসপন্ডেন্ট আছে মোট 18 জন, State of West Bengal, West Bengal School Service Commission chairman, মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি এবং বৈশাখী ভট্টাচার্য এবং সব অন্যান্য যে মোট 18 জন আছে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যে 18 জন রেসপন্ডেন্ট ছিল, এখানেও সে একই রেসপন্ডেন্ট আছে। এর পিটিশনারদের অ্যাডভোকেট আছে নিশান্ত বর্মা। এই যে SLPটি করা হয়েছে, এর মূল উদ্যোক্তা হচ্ছে রবিউল ইসলাম। কোন ক্যাটাগরি শিক্ষকদের জন্য করা হয়েছে? এটা নবম দশম যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, অর্থাৎ নবম দশম যে সমস্ত শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা মিলিয়ে এই SLPটি করেছেন। এই SLPটা শুধুমাত্র নবম দশম শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অর্থাৎ নন টেন্টেড টিচারদের জন্য। এই যে SLPটি করা হয়েছে, এর প্রধান উদ্দেশ্য কী? এই SLPটি করা হয়েছে নবম দশমে নন টেন্টেড টিচারদের পক্ষ থেকে এবং এখানে যে সমস্ত অ্যাডভোকেট থাকবে তারা শুধুমাত্র নবম দশমে নন টেন্টেড টিচারদের পক্ষ থেকেই বলবেন। এবং যেহেতু নবম দশমে সবথেকে দুর্নীতির পরিমাণ কম, 8.5%, যেখানে অন্যান্য যে সমস্ত ক্যাটাগরি আছে তার দুর্নীতির পরিমাণ বেশি, তাই প্যানেল বেঁচে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এই পদ্ধতিতে বললে যেহেতু এখানে খুবই কম পরিমাণ দুর্নীতি হয়েছে, তাই প্যানেল বেঁচে যেতে পারে, এর সম্ভাবনা খুবই বেশি। যে এই প্যানেল বেঁচে গেলে অন্যান্য প্যানেলগুলো বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই আলাদা করে SLP করা হয়েছে। এই যে SLP করা হয়েছে, এর জন্য কিন্তু যে এর প্রধান উদ্যোক্তা যে রবিউল ইসলাম, তিনি ফান্ড সাপোর্টের জন্য অন্যান্য শিক্ষকদের কাছে রিকোয়েস্ট করেছে। তাই আপনারা চাইলে ফান্ড সাপোর্ট করতে পারেন। এখানে ফান্ড সাপোর্ট করলে যদি এই SLPটি জিতে যায়, তাহলে কিন্তু অন্যান্যদের জিতে যাওয়ার চান্স বেশি। তাই আপনারা ফান্ড সাপোর্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।